ভোলা থেকে ডাইরেক্ট আগে কোনো চিটাগাংয়ে কোনো যাত্রীবাহী এ ধরনের জাহাজ সার্ভিস ছিল না।
এটাই হলো হাইড্রোলিক স্টিয়ারিং, এটার সাহায্যে আর কি জাহাজটি ডানে বামে যাবে।
এটা গতকালকে অর্থাৎ বিশ তারিখে উদ্বোধন করা হয় এবং বিশ তারিখে চিটাগাং থেকে ছেড়ে আসে এবং আমরা এখানে সন্ধ্যা সাড়ে ছটায় এসে বেতুয়া ঘাটে পৌঁছি। তা এখানে ভোলাবাসীর জন্য এটা বিশেষ ধরনের সুখবর, কারণ ভোলাবাসী এই জাহাজে করে সরাসরি চট্টগ্রামে অতি নিরাপদে এবং একটা স্বাচ্ছন্দ্য পরিবেশে যেতে পারবে। এবং ভোলাবাসী, দ্বীপবাসী, এখানকার মানুষ আসলে বিভিন্ন যানবাহন থেকে, ভালো ভালো যানবাহন থেকে এখানে বঞ্চিত। তাই সুতরাং সেক্ষেত্রে আমাদের কোম্পানি এখানে এই দুইটা জাহাজ, আমাদের এমভি বারোয়াউলিয়া এবং এমভি কর্ণফুলী এক্সপ্রেস প্রদানের মাধ্যমে ভোলাবাসীর জন্য একটা স্বাচ্ছন্দ্যের খবর নিয়ে আসছে এবং আশা করি ভোলাবাসী এর সুফল ভালোভাবে ভোগ করতে পারবে।
এখানে আসলে কত যাত্রী ধারণ ক্ষমতার জায়গা আছে?
আমাদের জাহাজে সরকারি কাগজপত্র ডকুমেন্ট অনুযায়ী সাড়ে আটশো যাত্রীর ধারণ ক্ষমতা আছে।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ ফরিদ হোসেন তালুকদার, আমি এই জাহাজের ক্যাপ্টেন। এই।
তা আমাদেরকে ভোলা দেওয়া যাইলে আপনার গাড়ি দিয়ে অনেক সমস্যা হইতো, ফেরি আটকে যেত গা, লঞ্চ আটকে যেত গা, অনেক ভোগান্তি হইতো, রাত্রেবেলা হইতো। আমাদের লঞ্চ দেওয়া অনেক সুবিধা হচ্ছে, আমাদের বাড়িতেও কাছে, ওই দিক থেকে আমাদের চট্টগ্রাম থেকে কাছে অনেক সুবিধা হচ্ছে আমাদের জন্য।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
যে লঞ্চটি দিয়েছেন, এই লঞ্চের সুবিধা হলো এই দেশের চরফ্যাশনের প্রায় বিশ লাখ লোক, এর ভিতর বেশিরভাগ লোকই চট্টগ্রামে বিভিন্ন কাজে ব্যস্ত, ব্যবসা এবং তারা চাকরি বাকরি করে। চাকরির সুবাদে তাদের যোগাযোগের সুবিধার্থে নৌপথে, নৌ রোডে সর্বপ্রথম এই লঞ্চটি চালু করেছেন। এই লঞ্চটির জন্য আমরা চরফ্যাশনবাসী গর্বিত এবং এই লঞ্চটি যে এই রোডে নিয়মিত চলতে পারে এই জন্য সবার কাছে অনুরোধ করব, আপনারা আমাদের সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
ভাড়া রেট আমাদের এখানে ভিআইপি শিপ, এখন ঢাকা রুটের যে জাহাজগুলি চলে এই জাহাজের সঙ্গে আমাদের এটা ইয়ে করা যাবে না, কারণ আমাদের এসি শিপ কর্ণফুলী ক্রুজ লাইনের যে দুটা জাহাজ আছে বারোয়াউলিয়া এবং কর্ণফুলী এক্সপ্রেস, এটার এক্সপেন্সিভ একটু বেশি, আমাদের তেল খরচা হয় একটু বেশি, আর সিট ক্যাপাসিটি সবটা এটা আলাদা উন্নত মানের, ভিআইপি শীতাতপ নিয়ন্ত্রিত, যার জন্য আমাদের টিকিটের মূল্য একটু অন্যান্য জাহাজ থেকে আমাদের একটু বাড়ানো হয়েছে আর কি। যাত্রীদের এখানে আমাদের জাহাজের সমস্ত এখানে আমাদের যে ছেলে পেলে আছে তারা টেক কেয়ার করার জন্য প্রতিটা কম্পার্টমেন্টে, প্রতিটা ইয়েতে, যেমন এখানে লাউঞ্জ আছে, ডিলাক্স ক্যাবিন আছে, ভিআইপি ভিভিআইপি ক্যাবিন আছে, তারপরে এখানে আমার প্যানোরামা এসি কম্পার্টমেন্ট আছে, এখানে নন এসি কম্পার্টমেন্ট কম্পার্টমেন্টগুলি আছে। প্রত্যেক জায়গায় আমাদের লোক নিয়োগ করা আছে, তারা এই সমস্ত দেখভাল করবে যাত্রীদের সুযোগ সুবিধা আর কি।